তৃণমূলের পক্ষ থেকে রাজ্যের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি ব্লক ও ওয়ার্ডে খোলা থাকবে ভোট রক্ষা ক্যাম্প, এমনই জানালেন যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কৌশিক গুণ। পাশাপাশি তিনি জানিয়েছেন, ভোটারদের সাহায্য করার জন্যই এই ক্যাম্প। দলের জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের প্রত্যেক কোনায় থাকবে এই ক্যাম্প। সেই মতনই উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন এলাকায় এই রকম ক্যাম্প থাকবে। তিনি আরও বলেন, আগামীকাল এই ক্যাম্পের শুভ উদ্বোধন করবে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়া আগরওয়াল। পাশাপাশি তিনি আরও বলেন, এই ক্যাম্পে বিভিন্ন রকম ব্যবস্থা থাকবে, যেমন দু ভোটার লিস্ট থাকছে, তেমনি দু হাজার পঁচিশের ভোটার লিস্টও থাকবে। এছাড়াও বিভিন্ন ব্যবস্থা থাকবে বলে তিনি জানান।
এসআইআরের জন্য বিশেষ ক্যাম্প আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যে নির্দেশ দিয়েছেন ভার্চুয়াল সভার মাধ্যমে, আমাদের প্রতিটি পঞ্চায়েতে এবং প্রতিটি ওয়ার্ডে, শহরে প্রতিটি ওয়ার্ডে আমাদের এসআই এসআইআরের জন্য এই একটা আমাদের ক্যাম্প তৈরি করা হয়েছে, স্পেশাল ক্যাম্প। এই ক্যাম্প আমাদের আজকে চার তারিখ থেকে আগামীকাল চার তারিখ পর্যন্ত চলবে এবং আপামর জন জনসাধারণ পশ্চিমবাংলায় যেখানেই যাবেন সেখানেই প্রতিটা ওয়ার্ডে প্রতিটা পঞ্চায়েতে একটা করে ক্যাম্প পাবেন। আমাদের সাথে আমাদের ডাব্লিউইআরএস আছে, আমাদের সাথে টিআরএস আছে, আমাদের সাথে বিইআরএস আছে, আমাদের সাথে পিআরএস আছে, আমাদের সাথে বিএলও টুরা আছে। বিএলও টুরা বিএলওর সাথে সাথে বাড়িতে যাচ্ছে। আজকে সর্বসাকুল্যের পঁচিশটা ফর্ম দেওয়া হয়েছিল বিএলওকে। সকাল আটটা থেকে আমাদের ওয়ার্ডে দুই নম্বর ওয়ার্ডে বেরিয়েছিল এবং সকাল আটটা থেকে বেরিয়ে পঁচিশটা ফর্ম সম্পূর্ণ করেছে আজকে প্রথম দিন। আজকে চার তারিখ, চার তারিখ থেকে আজকে চার তারিখ থেকে চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত চলবে এই ক্যাম্প।
হ্যাঁ, বলছি জেলার অন্যত্র কি এই ক্যাম্প হবে?
সব জায়গায় আমাদের নটা বিধানসভায় প্রতিটা বুথ, প্রতিটা জায়গায় আমাদের প্রতিটা পঞ্চায়েতে প্রতিটা ওয়ার্ডে যে সমস্ত জায়গায় চারটা টাউন রয়েছে, আমাদের কালিয়াগঞ্জ, আমাদের রায়গঞ্জ, আমাদের ডালখোলা, ইসলামপুর, প্রতিটা ওয়ার্ডে আপনি একটা করে এরকম এসআইআর এর টেন্ট পাবেন।
হ্যাঁ, বলছি অন্যান্য যে এই ক্যাম্প, সেই ক্যাম্পে আপনাদের কী সহায়তা পাবে সাধারণ মানুষ?
আমাদের সেখানে কম্পিউটার থাকবে, আমাদের সেখানে প্রিন্ট আউট থাকবে, আমাদের সেখানটায় দু হাজার দুইয়ের ভোটার লিস্ট থাকবে, আমাদের দু হাজার পঁচিশের নতুন ভোটার লিস্ট থাকবে। যারা দু হাজার দু সালের ভোটার লিস্ট খুঁজে পাচ্ছে না তাদের তাদের কাছে থাকবে। যারা যাদের কোনো নথিপত্র জেরক্স করতে থাকবে তাদের জন্য প্রিন্টার থাকবে, এখানে জলের ব্যবস্থা থাকবে, সব কিছু আমরা দেব জনসাধারণের জন্য। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় যা যা নির্দেশ দিয়েছেন, আমরা উনিও বলেছেন আমরা উনি এক মাস মাঠে ময়দানে থাকবেন, আমরা ওনার সাথে আমাদের নেতার সাথে মাঠে ময়দানে থাকব।
যুব সমাজ কি বলবেন যুব সমাজকে?
না, যুব সমাজ তো একদম যখন অভিষেক ব্যানার্জি ডাক দেয় আমাদের যুবদের আইকন, তা যুব সমাজ আর বাড়িতে বসে থাকে না, যুব সমাজ রাস্তায় ওনার সাথে দাঁড়িয়ে থাকে।
एक बहुत अच्छा चीज़ है जो अब हमारे अभिषेक बनर्जी यूथ आइकॉन है टी एम सी के, उन्होंने कहा कि हमें किस मतलब किसी को डराना नहीं है, सबको साथ लेके सबका हेल्प करना है। अब बहुत सारे आदमी ऐसे जनगण हैं जिनको पढ़ा अनपढ़ है, जिनको पढ़ना लिखना नहीं आता, वो दो हज़ार दो का मोबाइल से कैसे निकालेंगे। इसके लिए हमारे दल ने एक अच्छा सुझाव निकाला है। एस I R का हर वार्ड हो या पंचायत हो, हर जगह पे कैंप बैठा है जिससे सबको सेवा मिले और सबको सब कुछ सब काम सही से हो जाए।